আলিপুরদুয়ারে সাংবাদিক হেনস্থার প্রতিবাদে বিজেপির বিক্ষোভ। শুক্রবার আলিপুরদুয়ার জেলা বিজেপি কার্যালয় থেকে একটি মিছিল বের হয়ে আলিপুরদুয়ার থানার সামনে এসে সাংবাদিক হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্ব। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি আলিপুরদুয়ার জেলা সভাপতি মিঠু দাস সহ অন্যান্য নেতৃত্ব। উল্লেখ্য, আলিপুরদুয়ার জংশনের এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের কালীপুজো জেলার অন্যতম পুজোগুলির মধ্যে একটি। সেখানেই বুধবার সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন বেশ কয়েকজন যুবক গন্ডগোল করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনা দেখেই তা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেন কর্তব্যরত এক সাংবাদিক। অভিযোগ, সেই সময় ওই সাংবাদিককে কলার ধরে টেনে এনে চড় মারেন এক মহিলা পুলিশকর্মী। একেবারে স্ত্রী ও কন্যার সামনে ওই সাংবাদিককে ওই মহিলা পুলিশকর্মী কলার ধরে টেনে ভিড় থেকে বের করে চড় মারেন বলে অভিযোগ। শুধু তাই নয়, ওই সাংবাদিকের স্ত্রীকে জেলে ভরে দেওয়ার হুমকি পুলিশ দেয় বলে অভিযোগ জানিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, বিস্তারিত ঘটনা খতিয়ে দেখছেন জেলার পুলিশ কর্তারা।
আপনারা সকলে অবগত রয়েছেন, আপনাদেরই কলিগ যিনি সাংবাদিকতার সঙ্গে দীর্ঘদিন ধরে এই আলিপুরদুয়ারে যুক্ত রয়েছেন, বরিষ্ঠ সাংবাদিক অরিন্দম দা, তার উপরে যেভাবে এই আলিপুরদুয়ারের জংশনে তিনি ওনার কর্তব্য পালন করতে গিয়ে একজন মহিলা পুলিশ আধিকারিকের দ্বারা নিগ্রহ হন এবং শুধু নিগ্রহ নয়, বলা চলে মানে একদম কষিয়ে থাপ্পড় মেরেছে একজন সাংবাদিকের উপরে। এটাকে আমরা ধিক্কার জানাই এবং তার প্রতিবাদ স্বরূপ সেই যিনি পুলিশ আধিকারিক যিনি এই অন্যায় কাজ করেছেন তার উপযুক্ত শাস্তির দাবি নিয়ে এবং সর্বোপরি প্রতিটি সাংবাদিক, জনসাধারণ, মানুষের সুরক্ষার দাবি নিয়ে আজকে আমরা এই যে আলিপুরদুয়ার থানা, এই আলিপুরদুয়ার থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভ করছি। সত্যি আজকে ভাবতে অবাক লাগে যে আমরা কোন বাংলায় বসবাস করছি। আজকে যারা সংবাদ মাধ্যমের সঙ্গে যারা জড়িত তারা, তাদেরকে আমরা গণতন্ত্রে আমরা চতুর্থ স্তম্ভ বলি। আজকে তাদের উপরে একের পর এক আক্রমণ হচ্ছে। আজকে দিনহাটা থেকে শুরু করে সারা বাংলা জুড়ে আজকে সাংবাদিকরা আক্রান্ত। আজকে আমরা এই বাংলায় আমরা বসবাস করছি। আজকে সত্যি আমরা লজ্জা হয় একজন বাঙালি হিসাবে, একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে। আজকে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আলিপুরদুয়ার জেলার উদ্যোগে আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আমরা মনে করি প্রত্যেকটি সাংবাদিকের অধিকার রয়েছে, তাদের মৌলিক অধিকার রয়েছে, তাদের কর্তব্যের সহিত তাদের দায়িত্ব পালন করা। তার কারণ হচ্ছে যাদেরকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় তাদের মাধ্যমেই তো গণতন্ত্র রক্ষা হয়। আজকে সেই অন্যায় কাজ, যেখানে অন্যায় হয়েছিল সেই অন্যায়কে তারা প্রকাশিত করতে পারবেন না। আমরা কোন বাংলায় বসবাস করছি? তো এই এরকম সার্কাস যে সরকার, সেই সার্কাস সরকার চলতে পারে না। তাই আমরা বলতে চাই অবিলম্বে পুলিশ মন্ত্রীর এই দায় স্বীকার করে ওনার পদত্যাগ করা উচিত।